প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। বাড়িয়ে দেওয়া হলো লক্ষ্মীর ভান্ডারের বয়স সীমা। কত বছর পর্যন্ত মহিলারা পাবো লক্ষ্মীর ভান্ডার? ফের চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন খারিজ। বয়কটের ডাক দিলীপের, কি বয়কট করলেন দিলীপ ঘোষ? তৃণমূল মানে ক্ষমতায় থাকা নয়, এমন মন্তব্য কেন করলেন ফিরহাদ? বড় খবর, শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন নিয়ে বড় সিদ্ধান্ত মমতার। দুবছর পর ফের তিন বিধানসভার কেষ্টর হাতেই। কেষ্ট কি আবার চলবে নকুলদানা চাল? এটাই অপরাজিতার কাছে সবচেয়ে মূল্যবান উপহার। নতুন বছরে কৃষকদের বড় উপহার মোদী সরকারের। আজকের সবচেয়ে বড় খবর, নতুন বছরে মহিলাদের জন্য বড় উপহার মুখ্যমন্ত্রীর। মহিলারা এক হাজার নয়, দু হাজার একশো টাকা করে পাবে মাসে। কবে জাঁকিয়ে শীতবঙ্গে, জানালেন আবহাওয়া দপ্তর। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাড়িয়ে দেওয়া হলো লক্ষ্মীর ভান্ডারের বয়সসীমা। কত বছর পর্যন্ত মহিলারা পাবো লক্ষ্মীর ভান্ডার? নতুন বছরে লক্ষ্মীর ভান্ডারের নিয়মে পরিবর্তন, বাড়ানো হলো বয়সসীমা। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন একুশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত মিলবে লক্ষ্মীর ভান্ডারের টাকা। কিন্তু সম্প্রতি সন্দেশখালিতে অন্য কথা জানালেন মমতা। তিনি বলেন, লক্ষ্মীর ভান্ডার যারা পান তাদের বলবো যতদিন বেঁচে থাকবেন এই ভাতা পেয়ে যাবেন। অর্থাৎ এবার থেকে লক্ষ্মীর ভান্ডারে বয়সের কোনো ঊর্ধ্বসীমা আর রইল না। ফের চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন খারিজ। বৃহস্পতিবার ফের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ হয়ে গেল চট্টগ্রাম আদালতে। তার হয়ে এদিন মামলা লড়তে এসেছিলেন অপূর্ব ভট্টাচার্যের নেতৃত্বে এগারো জন আইনজীবী। কিন্তু এক মাসের বেশি সময় ধরে জেলবন্দি থাকা ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন না মঞ্জুর হয়ে গেল। এ নিয়ে কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস বললেন, আশায় ছিলাম আজ চিন্ময় কৃষ্ণের জামিন হবে, তবে হতাশ হলাম। বয়কটের ডাক দিলীপের, কি বয়কট করলেন দিলীপ ঘোষ? হিন্দু নির্যাতনকে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। লিখলেন, আমাদের দেশে পণ্য বিক্রি করে সেই টাকা ভারত বিরোধী কাজেই লাগায় বাংলাদেশ, তাই অবিলম্বে পণ্য বয়কটের ডাক দিলেন তিনি। প্রসঙ্গত, হাসিনা সরকারের পতনের পর থেকেই উত্তাল বাংলাদেশ। পরবর্তীতে চিন্ময় কৃষ্ণ গ্রেফতার হতেই মৌলবাদীদের তাণ্ডব চরমে উঠেছে, আক্রান্ত হচ্ছেন হিন্দুরা। তৃণমূল মানে ক্ষমতায় থাকা নয়, এমন মন্তব্য কেন করলেন ফিরহাদ?
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে কর্মীদের বার্তা দিলেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, তৃণমূল মানে শুধু পাওয়ারে থাকা নয়, পুলিশ স্যালুট করছে, মন্ত্রীরা গাড়িতে ঘুরছে, এটা তৃণমূল নয়। যারা পদাধিকারী তাদের পিছনে একশো জন ঘুরছে, সেটা তৃণমূল নয়। তৃণমূল মানে হাজার হাজার কর্মীদের আত্মত্যাগ। এই বার্তা কার প্রতি তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি কি নবীন প্রবীণ দ্বন্দ্বের মাঝে কাউকে বার্তা দিলেন? নতুন বছরে মহিলাদের জন্য বড় উপহার মুখ্যমন্ত্রীর। মহিলারা এক হাজার নয়, দু হাজার একশো টাকা করে পাবে। বিস্তারিত জানার আগে আমাদের এক হাজার লাইকের টার্গেটটি পূরণ করে দিন। বড় খবর, শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন নিয়ে বড় সিদ্ধান্ত মমতার। বেতনক্রম নির্দিষ্ট সীমায় পৌঁছে গেলে আর ইনক্রিমেন্ট মিলত না শিক্ষক ও শিক্ষাকর্মীদের। সমস্যার সমাধানে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট বেতনক্রমের কোটা শেষ হলে এবার তারা আরও ছটি ইনক্রিমেন্ট পাবেন। স্কুল শিক্ষা দফতরের অর্ডারে বলা হয়েছে, স্ট্যাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপরে আরও ছটি ইনক্রিমেন্ট পাবেন। দুবছর পর ফের তিন বিধানসভার কেষ্টর হাতেই। কেষ্ট কি আবার চলবে নকুলদা না চাল? দুবছর পর মঙ্গলকোটে পা রেখেই অনুব্রত মণ্ডল জানালেন, আগের মতো মঙ্গলকোট সহ তিন বিধানসভার সংগঠনের রাশ নিজের হাতেই রাখছেন। মঙ্গলবার ইংরেজি বছরের শেষ দিনে যোগাদ্যা সতীপীঠের দেবীর পায়ে হাত দিয়ে প্রণাম করে কেষ্ট বলেন, মঙ্গলকোটের মাটি শক্ত মাটি। আমি আগের মতোই পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, কেতুগ্রাম ও আউশগ্রাম বিধানসভার তৃণমূলের সাংগঠনিক দায়িত্বে আছি, জানিয়ে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। এটাই অপরাজিতার কাছে সবচেয়ে মূল্যবান উপহার। অভিনেত্রী অপরাজিতা আঢ্য সোশ্যাল মিডিয়ায় তার বাপের বাড়ি গিয়ে সকলের সঙ্গে কাটানো এক ঝাঁক স্মৃতি ভাগ করলেন। লিখেছেন, বাপের বাড়ি থেকে পাওয়া জিনিসটা যে কোনো মেয়ের কাছে সব থেকে মূল্যবান। সে যাই হোক না কেন, নিজে যাই করি, যত উন্নতি করি, যত রোজগার করি, বাপের বাড়ি বাপের বাড়ি। আমার রানী দিদি পরিবারের রানী। আমার বৌদি যখনই যাব তখনই ব্যাগ ভর্তি করে সমস্ত কিছু দিয়ে দেবে। মা যে নেই সেটা বুঝতেই দেয় না। নতুন বছরে কৃষকদের বড় উপহার মোদী সরকারের। নতুন বছরে কৃষকদের বিরাট উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। এবার থেকে সারের উপরে দেওয়া হবে ভর্তুকি। ডিএপি সার কোম্পানি তিন হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা ভর্তুকি পেয়েছে। বাজারে পঞ্চাশ কেজি ডিএপি সারের একটি ব্যাগ এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। শস্য বীমা প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা করা হয়েছে। এবার কৃষকরা অতিরিক্ত ভর্তুকি পাবেন। আগে গ্যারেন্টি ছাড়া কৃষকদের ঋণের সীমা বাড়িয়ে দু লাখ টাকা করা হয়েছিল।
আজকের সবচেয়ে বড় খবর, নতুন বছরে মহিলাদের জন্য বড় উপহার মুখ্যমন্ত্রীর। নতুন বছরে দেশের মহিলাদের জন্য বিরাট সুখবর রয়েছে। মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনার আওতায় দিল্লির মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হবে। একই সময় নতুন বছর থেকে মহারাষ্ট্রের মহিলারা এক হাজার টাকার পরিবর্তে দু হাজার একশো টাকা করে পাবেন। ঝাড়খণ্ড সরকার মহিলাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়া শুরু করেছে, যেখানে মধ্যপ্রদেশ সরকার লাডলি বেহেন যোজনার পরিমাণ বাড়িয়ে তিন হাজার টাকা করতে পারে। কবে জাঁকিয়ে শীত বঙ্গে, জানালেন আবহাওয়া দপ্তর। বঙ্গে ধীরে ধীরে অনুকূল হচ্ছে শীত পড়ার পরিস্থিতি। উত্তর পশ্চিম ভারতের কিছু জায়গায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি চলছে, ফলে উত্তরে হাওয়া ফের গতি পাচ্ছে। এর ফলে এ রাজ্যের পাহাড় এবং সমতলে পারদ নামতে শুরু করবে। বৃহস্পতিবারের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি পারদ পতন হওয়ার সম্ভাবনা। তবে কনকনে শীতের অনুভূতি পাওয়ার জন্য উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাসের অবাধ প্রবেশ দরকার হয়, সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি।